Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা নিয়ে চলে এসেছি মক টেস্ট নাম্বার 69। এর আগে আমাদের টোটাল 68 মক টেস্ট হয়ে গেছে। যারা দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে একটা প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখানে 1 থেকে 68 পর্যন্ত মক টেস্টগুলো অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো আজকেও নতুন একটা সেট তোমাদের জন্য বানিয়েছি। আজ এই সেটটা খুবই ইজি, আশা করি সবাই ভালো স্কোর করতে পারবে আজকে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, ধর্মসূত্রে দুটি ভাগ কি কি? তো তাড়াতাড়ি কমেন্ট করো, 1 নম্বর প্রশ্ন। তো এটার অ্যান্সার হচ্ছে বেদাঙ্গ ও দর্শন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি ছিল? তাড়াতাড়ি কমেন্ট করো, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি ছিল? তো 2 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে যে সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর হচ্ছে লোথাল। এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির প্রায় পরীক্ষাতেই এসে থাকে, ঠিক আছে, অনেকবার এসছে, সালগুলো লিখিনি। থার্ড প্রশ্ন দেখো, সিয়ান উল মুতাক্ষরিন এর রচয়িতা কে, বা এই গ্রন্থটির রচয়িতা কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, ভালোভাবে দেখো। তো 3 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে গোলাম হোসেন তাবাইত বাই, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এটা একটা নতুন একটা প্রশ্ন, এটা এসএসসি সিজিএল এর পরীক্ষায় এসেছিল, নতুন প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন, বৈদিক দেবতা ইন্দ্রের অপর নাম কি ছিল? বৈদিক দেবতা ইন্দ্রের অপর নাম কি ছিল? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পুরন্দর, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেন? তাড়াতাড়ি কমেন্ট করো, চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেন? তো চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে বসেছিলেন বিন্দুসার, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এরপর দেখো, সিন্ধু সভ্যতাকে বলা হয় কেমন? তো এটা আমরা সবাই জানি, সিন্ধু সভ্যতা হচ্ছে একটি শহর ভিত্তিক সভ্যতা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, এটা তোমরা সবাই জানো। 7 নম্বর প্রশ্নটা তাড়াতাড়ি অ্যান্সার করো, সিন্ধু সভ্যতার সঙ্গে অপরাপর কোন সভ্যতা বাণিজ্যিক লেনদেন ছিল? তাড়াতাড়ি কমেন্ট, সবাই পারবে এটা। তো এটা হচ্ছে সুমেরু ও মেসোপটেমিয়া সভ্যতা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো নেক্সট চলে আসি আমরা, বুদ্ধচরিত কার রচনা? বুদ্ধচরিত কার রচনা, এটা আমরা সবাই পারবো, তাড়াতাড়ি কমেন্ট করো, বুদ্ধচরিত কার রচনা? এই books and authors history related প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন থাকে, ঠিক আছে? পিএসসি পরীক্ষা দাও, রেলের পরীক্ষা দাও, যে কোনো পরীক্ষা দেবে থাকবে। তো এটা অ্যান্সার হচ্ছে অশ্ব ঘোষ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 9 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ যে ঋগ্বেদের রচনাকাল কত? তো তাড়াতাড়ি কমেন্ট করো, ঋগ্বেদের রচনাকাল কত? তো এটার অ্যান্সার হচ্ছে 9-এর, অনেকজনের ঠিক অ্যান্সার দিয়ে দিয়েছে, খ্রিস্টপূর্ব 1400 থেকে 1000।
সরি, এখানে একটা এক্সট্রা শূন্য অ্যাড হয়ে গেছে, এটা 1000 হবে, ঠিক আছে, 1400 থেকে 1000। নেক্সট 10 নম্বর প্রশ্ন, পাতশাহ নামার রচয়িতা কে? পাতশাহ নামার রচয়িতা। দেখো এরকম বুকস অ্যান্ড অথার্সের প্রশ্ন কিন্তু হিস্ট্রি থেকে আসে। পিএসসি পরীক্ষার জন্য যদি বা তুমি NTPC এক্সামের জন্য যদি প্রিপারেশন নিয়ে থাকো অবশ্যই এগুলো পড়বে। তো 10 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে option C, Abdul Hamid Lahiri. Option C হচ্ছে এটার অ্যান্সার। খালিমপুর লিপি কার সময়কে ধরে? তাড়াতাড়ি কমেন্ট করো, খালিমপুর লিপি কার সময়কে? তো 11 নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হয়ে যাচ্ছে দেবপাল, ঠিক আছে। নেক্সট, নাসিক লিপি কার বা নাসিক প্রশস্তি, তোমরা সবাই জানো, অনেকবার প্রশ্নটা পড়িয়েছি। তো এটা হয়ে যাচ্ছে অপশন ডি, সাতবাহন রাজা সাতকর্ণীর। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন, ফুতুয়াত ই ফিরোজ শাহী নামক আত্মচরিত্রটির রচয়িতা কে? তো কমেন্ট করো 13 নম্বর প্রশ্ন। তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে ফিরোজ শাহ তুঘলক, পিএসসির পরীক্ষায় এসেছে, ঠিক আছে। তাম্রলিপি কার সঙ্গে সম্পর্কিত? এটা আগের দিন পড়িয়েছিলাম, এবার কমেন্ট করো তাম্রলিপি কার সঙ্গে সম্পর্কিত? তো এটা হচ্ছে হর্ষবর্ধন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। হাতিগুম্ফ লিপি কার সাথে সম্পর্কিত? হাতিগুম্ফ লিপি, এই লিপি রিলেটেড একসাথে কোশ্চেনগুলো করার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে কলিঙ্গরাজ খারবেল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 16 নম্বর প্রশ্ন তো তোমরা সবাই পারবে, হুমায়ুন নামা কার রচনা? পুলিশের পরীক্ষা, পিএসসির পরীক্ষা, রেলের পরীক্ষা, সব পরীক্ষাতে এসছে। তো এটা হচ্ছে গুলবাদান বেগম। 16 নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার আমরা চলে যাব 17 নম্বর প্রশ্নে। তো 17 নম্বর প্রশ্ন দেখো, জিওগ্রাফি থেকে প্রশ্ন এসছে এবার। আগ্নেয় শিলা পাললিক শিলায় পরিণত হয় কেমনভাবে? কমেন্ট করো। এটা যত আগেও তোমাদের একবার এই প্রশ্নটা আমি পড়িয়েছিলাম। তো আগ্নেয় শিলা পাললিক শিলায় পরিণত হয় ক্ষয়প্রাপ্ত পদার্থের পরিবহন ও সঞ্চয়ের ফলে। পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? এটা তো সবাই পারা উচিত। তো পশ্চিমবঙ্গের শিক্ষার হার হচ্ছে 77.08%, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চীন সাগরে সৃষ্ট হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলা হয়? চীন সাগরে সৃষ্ট হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলা হয়? তো এটা বলা হয় টাইফুন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এইটা একটা নতুন প্রশ্ন দেখো, ডোলড্রামস এর অর্থ কী? 20 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, ডোলড্রামস এর অর্থ কী? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে একটি ঝঞ্ঝাপূর্ণ জলবায়ু অঞ্চল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো এই প্রশ্নটা, ভারতবর্ষে নীল বিপ্লব কথাটি যুক্ত কোনটির সাথে? নীল বিপ্লব মনে হচ্ছে ব্লু রিভলিউশন, ঠিক আছে। এটা কখনোই নীল চাষ করতো সেইটার সাথে কিন্তু নয়। যখনই ব্লু রিভলিউশন বা নীল বিপ্লব থাকবে তখন এটা অ্যান্সার হবে মৎস্য উৎপাদনের সাথে সম্পর্কিত, ঠিক আছে। নেক্সট চলে আসি, ভূমিকম্পের পরিমাণ পরিমাপ করা হয় কোনটির দ্বারা? তো ভূমিকম্পের তীব্রতা কোনটা? রিক্টার স্কেল, আর পরিমাপ সেটা হচ্ছে সিসমোগ্রাফ, এটা তোমরা সবাই জানো। এইটা দেখি কে অ্যান্সার করতে পারে। বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যায় কোথায়? তো 23 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যায় কোথায়?
তো বৃষ্টির ছায়া অঞ্চল হয় অনুবাদ ঢালে, ঠিক আছে। প্রতিবাদ ঢালে প্রচুর বৃষ্টি হয় এবং অনুবাদ ঢালে বৃষ্টি ছায়া অঞ্চল বলা হয়ে থাকে। নিচের কোনটি প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? 24 নম্বর প্রশ্ন, কমেন্ট করো, এটা তো পারবেই। তো এটা অ্যান্সার হচ্ছে ক্যাবিনেট মিশন পরিকল্পনা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 25 নম্বর, ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? Doctor B R Ambedkar. সবাই একদম ঠিক অ্যান্সার দিচ্ছে। এবার চলে আসি 26 নম্বর প্রশ্নে, সকল নাগরিকের কথা বলা ও মত প্রকাশের স্বাধীনতা ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে নিশ্চিত করা হয়েছে? তো 26 নম্বর প্রশ্ন, তো এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, আর্টিকেল 19। এবং আর্টিকেল 17টা খুব ইম্পর্টেন্ট, অস্পৃশ্যতা দূরীকরণের কথা এটাতে বলা হয়েছে, ঠিক আছে। 27 নম্বর প্রশ্নটা একটু বড় ধরনের, তো একটু শোনার চেষ্টা করো। ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রের দ্বারা সরাসরি পরিচালিত বা রাষ্ট্র থেকে আর্থিক সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নাগরিকের ভর্তি হওয়ার অধিকার অস্বীকার করা যাবে না, কেবলমাত্র ধর্ম, জাতি, ভাষা অথবা অন্য কোনো জন্য? তো এটা কোন আর্টিকেলে বলা হয়েছে? তো এটা হচ্ছে অপশন ডি, 29 নম্বর, সরি হ্যাঁ 29 নম্বর ধারায় এই কথাটি বলা আছে। চলে আসি 28 নম্বর প্রশ্নে। 28 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ট্রাইসেম প্রকল্পের উদ্দেশ্য কি? কমেন্ট করো, ট্রাইসেম প্রকল্পের উদ্দেশ্য কি? তো এটার মনে রাখবে যে ট্রাইসেম প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ যুবকদের স্বনিযুক্তির প্রশিক্ষণ দেওয়া। রাউরকেল্লা দুর্গাপুরের লৌহ ইস্পাত কারখানা পরিকল্পিত হয় ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা? তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্বন্ধে বলেছিলাম যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিকাজের ওপর যোগ দেওয়া হয়েছিল এবং দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পায়নের ওপর জোর দেওয়া হয়েছিল। তাই এটা অ্যান্সার কি হচ্ছে? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে। আইআরডিপি এর পুরো কথাটি কি? তো এই সেম প্রশ্ন এসেছিল তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষায়। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে সুসংহত গ্রামীণ উন্নয়ন প্রকল্প, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের পরিকল্পনা কমিশন মানে হচ্ছে প্ল্যানিং কমিশন এর সভাপতি কে হন? তোমাদের বারবার বলেছিলাম যে প্রেজেন্ট প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি পরিকল্পনা কমিশনের সভাপতি হবেন। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন বি। নেক্সট দেখো কি বলেছে, ভারতের সবুজ বিপ্লবের ফলে কোনটি হয়েছে? তো এটা তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার কী হবে তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অল অফ this, উপরে সবকটি হয়েছিল। আন্তঃ অঞ্চলে অসামান্য বেড়েছে, আন্তঃশস্য অসামান্য বেড়েছে, আন্তঃশ্রেণীর অসামান্য বেড়েছে। তো অল অফ this হচ্ছে এটার অ্যান্সার।
33 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রখ্যাত অর্থবিদ স্যার রয় হ্যারড অ্যান্ড অধ্যাপক ইপসি ডোমারের তৈরি মডেল অনুযায়ী দেশের অর্থনৈতিক প্রসার, তো এটা কোনটার অ্যান্সার হবে? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, উভয়। ঠিক আছে, তো 1 নম্বর এবং 2 নম্বর দুটো। 1 নম্বরে কি বলেছে যে সঞ্চয় উৎপাদনের অনুপাতের সঙ্গে সমানুপাতিক এবং মূলধন উৎপাদনের অনুপাতের সাথে ব্যস্তানুপাতিক। তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি। মরুভূমির মরীচিকার কারণ কি? পিএসসি ফেভারিট প্রশ্ন, খুব ইজি, সবাই পারবে এটা। তো এটা অ্যান্সার হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এবার দেখো, তড়িৎ লেপনের জন্য ব্যবহৃত উৎপাদনটিকে কি হিসাবে ব্যবহার করা হয়? তড়িৎ লেপনের জন্য ব্যবহৃত উৎপাদনটিকে যেটি হিসাবে ব্যবহার করা হয় সেটা হচ্ছে অ্যানোড। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন বর্ণের আলোর বিচ্ছুরণের কারণে সবচেয়ে বেশি বিচ্যুতি হয়? কোন বর্ণের আলোর বিচ্ছুরণের কারণে সবচেয়ে বেশি বিচ্যুতি হয়? তো 36 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে বেগুনি। নিচের কোন কণাটি নিস্তড়িত? তো কোন কণাটি নিস্তড়িত? সেটা হচ্ছে নিউট্রন, নিউট্রন হবে। ঠিক আছে, স্পেলিংটা একটু দেখে নেবে। নেক্সট, সমান ভর সংখ্যা কিন্তু ভিন্ন পরমাণু ক্রমাঙ্ক পরমাণুগুলিকে বলে পরস্পরের কি বলা হয় সেটাকে? প্রশ্নটা বলেছে, বলা হয় আইসোবার। ঠিক আছে, নেক্সট চলে আসি 39 নম্বর প্রশ্নে। 39 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, নিচের কোনটি সঠিক? 39 নম্বর প্রশ্ন। তো এগুলো মনে রাখবে, এটা অ্যান্সার হচ্ছে সবগুলোই সত্যি। যে প্রোটিয়ামে নিউট্রন সংখ্যা 0, ডয়টেরিয়ামে নিউট্রন সংখ্যা 1, ট্রাইট্রিয়ামে নিউট্রন সংখ্যা 2, সবগুলোই হচ্ছে সত্যি। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, কার্বনের পরমাণু ক্রমাঙ্ক কত? তো কার্বনের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে অপশন বি 6টি। কোন লোহায় সবচেয়ে বেশি পরিমাণ কার্বন থাকে? তো সেটা হচ্ছে রট আয়রন, অনেকবার পড়িয়েছি। কোনটি ঠিক? ফুল ফর্মগুলো, তো এখানে এটার অ্যান্সার হচ্ছে সবগুলি ঠিক। পিভিসির ফুল ফর্ম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড, পিভি এর ফুল ফর্ম হচ্ছে পলিভিনাইল অ্যাসিটেট এবং টিএনটি এটা হচ্ছে ট্রাইনাইট্রোটলুইন। বেকিং সোডার প্রকৃতি পোকে কি বলা হয়? তো বেকিং সোডাকে কি বলা হয় তোমরা সবাই জানো, সোডিয়াম বাইকার্বনেট। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। লোহার বাদামি রঙের মরিচার কারণ কি? কি থাকে যে লোহায় বাদামি রঙের মরিচা হয়? তো এটা অ্যান্সার হচ্ছে ফেরিক হাইড্রক্সাইড ও অক্সাইড। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। স্লেক্ট লাইম কি? স্লেক্ট লাইম কি? 45 নম্বর প্রশ্ন, স্লেক্ট লাইম কি? তো এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রো অক্সাইড। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি উদ্ভিদের মাইক্রো উপাদান? নিচের কোনটি উদ্ভিদের মাইক্রো উপাদান? তো এটা অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে বোরন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শ্বসনকালে অক্সিজেন পরিবহনকারী তাম্র ঘটিত রঞ্জক হলো কোনটি? তো এটা তোমরা সবাই পারবে, তাড়াতাড়ি কমেন্ট করো।
তো তাড়াতাড়ি কমেন্ট করো যে শ্বসনকালে অক্সিজেন পরিবহনকারী তাম্রঘটিত রঞ্জকটা হলো কোনটি? তো এটি হচ্ছে হিমোসায়ানিন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কেঁচোর রক্ত লাল হওয়ার কারণ কি? তো কেঁচোর রক্ত লাল হওয়ার কারণ হচ্ছে হিমোগ্লোবিন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। একক শর্করা কাকে বলে বা কোনটি? তো 49 নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে মনোস্যাকারাইড, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, বাহ্য উদ্দীপকের দ্বারা নিয়ন্ত্রিত চলন কি উদ্ভিদের চলন বলে? তো এটিকে বলা হয় ট্যাকটিক উদ্ভিদের চলন। তো টোটাল 50 কোশ্চেন আজকে ছিল, খুব ইজি টাইপেরই কোশ্চেন সেটটা আজকে বানিয়েছিলাম। তো আউট অফ 50 40 প্লাস কে কে পেয়েছো কমেন্ট করে জানাবে, এবং তোমার নিজস্ব কত করতে পেরেছো অ্যান্সার অবশ্যই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করবে। যারা এতক্ষণ আছো দেখছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে, এবং যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.